অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকে উত্তরপ্রদেশে কি দুর্গাপূজা হয় তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে এসেছি আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের লখনৌর চকেতে এই বছরের থিম হলো দক্ষিণেশ্বরের কালী মন্দির যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রত্যেক বছর এখানে হয় আমি নিজ দেখুন এখানে মাথাকে এত সুন্দর লাগছে আপনারা দেখতে থাকুন সুন্দর এখানে প্রতিমাটি বানানো হয়েছে যে মনোমুগ্ধ হয়ে গেলাম এরপর আমরা চলে গেলাম প্রসাদ নিতে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল তো এখানে সবার জন্য প্রসাদের আয়োজন করেছে তো এখানে আমরা প্রসাদ নিয়ে এখানে ষষ্ঠী থেকে স্টার্ট করে দশমী তাকে এখানে খুব ভালো ভালো প্রোগ্রাম হয় এবং প্রত্যেক দিনই বহু শ্রদ্ধালু এখানে উপস্থিত হয় এই প্রোগ্রামের সাথে সাথে মাকে দর্শন করতে পুজো মণ্ডপে গিয়ে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যদি আপনারা দুর্গা মায়ের মূর্তির দিকে তাকিয়ে থাকবেন দেখবেন আপনার মনের মধ্যে আলাদা একটা অনুভূতি থাকে পূর্ব মণ্ডপে পুজোগুলো কিন্তু বাঙালিরাই করায় এবং এখানে স্টেজ প্রোগ্রাম চলছে চলুন তাহলে এখন স্টেজ প্রোগ্রামের দিকে যাওয়া যাক আপনারা দেখে থাকুন सबने बता दी कैसी थी तालियां देख सकते हैं इधर वाले थोड़ा सा कंजूसी कर रहे हैं मुझे लग रहा है इतना आग, क्या बात है वाह अब मैं क्या बोलूं सब कुछ बोल दिया देखिए वैसे भी लखनऊ सिटी क्यों जानी जाती है लखनऊ सिटी जानी जाती है तहजीब तमीज़ नज़ाकत नफासत शेर व शायरी नवाब और कबाबों के लिए और यहाँ के लोगों को, को कहना नहीं पड़ता है बस हम हाथ यो करेंगे ज़ोरदार तालियाँ हो जाएंगी देखना चाहते हैं ये है माता रानी के शेर चलिए इस परफॉर्मेंस के बाद समीपता यहाँ आ चुकी हैं। समीपता के बाद नेक्स्ट जो भी चाहता है कि उसकी परफॉर्मेंस अभी हो जाए आप तुरंत पहुँच जाइए वहाँ पहले इलाक्षी का नाम लिया था आपने इलाक्षी का कई बार नाम लिया जा चुका है पर वो वहाँ उपस्थित नहीं हो रही ओके no, okay, आ गई ट्रैक दे दिया आपने क्योंकि मैंने साउंड ऑपरेटर से पूछा ना तो वो ना, नहीं हमें नहीं पता लग रहा ना कि इलाक्षी कौन है और कौन है जो, तो जो आपको कर रहे हैं, वो जल्दी से आएंगे अगर वो नहीं आती है तो हम नेक्स्ट नाम परफॉर्मेंस को हम देखते हैं प्लीज ट्रैक को प्ले करें दो मिनट का स्टॉप वॉच लगा लीजिए हम में चल रहा है रिक्वेस्ट है आपसे प्लीज संयुक्ता किसी को जय हो थैंक यू बेटा एंड नेक्स्ट परफॉर्मर हमारा युवराज युवराज तुम कहाँ हो इतनी चले आओ अरे देखिए इधर आ रहे हैं आ गया अरे वाह युवराज ये युवराज है ये जितना अच्छा डांस करता है उतना अच्छा जो है कीबोर्ड प्लेयर भी है छोटा पैकेज बड़ा धमाका जी और आपको बता दें जो मेरे मैं जो जवान हो गया हूँ फिर से मेरे सर पे जो बाल आ गए हैं वो इनकी मम्मी की देन है अच्छा हाँ जी उन्हीं के कहने पर मैंने ये प्यारा सा ट्रांसप्लांट कराया और मेरे सर पे बाल आ गए तो एक बार इनकी मम्मी के लिए जोरदार तालियां हो जाए भाई <laughs> क्योंकि उन्होंने मुझे दस साल और यंग करवा दिया हालांकि मैं दिल्ली जा रहा था लेकिन उन्होंने रोक दिया कहने के सर मैं करवा देती हूँ तो जिसको भी ट्रांसप्लांट कराना है अपने सर पे बाल लगवाने हैं वो मुझसे संपर्क कर ले मैं उनको बता दूंगा

এইখানে প্রোগ্রাম তো এখন হতেই থাকবে চলো এখানে মেলা লেগেছে আমি আপনাদেরকে এখন মেলার দিকে নিয়ে যাচ্ছি তো আপনারা সকলে দেখতে থাকবেন আর প্রচুর পরিমাণে ভিড় এখানে প্রোগ্রাম দেখতে সামনে লেগেছে মেলা চলুন মেলা স্থলে যাচ্ছি আর দেখুন আমাদের ওইখানেতে যেমন খাবার দ্রব্য সমস্ত দোকান লাগানো হয় ঠিক তেমনই এখানে তো সমস্ত রকম দোকান লাগানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তো আমি এখন আপনাদেরকে মাকে দর্শন দেখুন এত সুন্দর লাগছে প্রতিমাটিকে আমি তো সামনে থেকে দেখে জানি না আপনাদেরকে কেমন লাগছে সত্যি সামনে থেকে দেখে আমি কিন্তু মনোমুগ্ধ হয়ে গেলাম ক্লাব রয়েছে এটা কিন্তু সেই ব্যাঙ্গুলি ক্লাবের প্রতিমা আপনারা এখন দেখতে পাচ্ছেন এই দিকে দেখুন ছেলেদের লাইন আর অপর দিকে দেখুন মেয়েদের লাইন দুই দিকে দিয়ে এখানে প্রচুর পরিমাণে ভিড় মেলার সাথে সাথে এখানে প্রোগ্রামও হয় আর দেখুন আর যদিও সপ্তমী রাতে দেখুন দেখেছিলাম সন্ধ্যেবেলা দেখুন ভিটা দেখুন আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আর দেখুন প্যান্ডেল থেকে দেখুন উপর দিয়ে কত সুন্দরভাবে বানানো হয়েছে আমি আপনাদেরকে এরপরে নিয়ে আসলাম চকেটে এখানে তো দেখুন লেখা রয়েছে স্বর্ণকার সমিতি বলে এটাও কিন্তু চকেটে পুজো হচ্ছে তো আপনারা সকলে মাকে দশম বছর থাকুন চকেতে এই পুজোটাও কিন্তু বাঙালিরা করছে তবে আমি বলবো যে সব পুজোই বাঙালিরা করে এটা না এখানে নন পুজো আমি ফার্স্ট টাইম আসলাম এখানে তো দেখলাম প্রোগ্রামের সাথে সাথে সমস্ত কিছু হয় তো আমাদেরকে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল আমরা এখানে প্রসাদ নিচ্ছিলাম তবে আমি বলবো আমাদের কলকাতাতে যেমন রীতি রেওয়াজ অনুযায়ী সমস্ত পুজোগুলো হয় ঠিক তেমনই উত্তরপ্রদেশে সমস্ত পুজো কিন্তু হয় আপনাদের অনেকের মনের মধ্যে স্পষ্ট থাকে যে এখানে দুর্গা পুজো হয় নাকি আমি বলবো হ্যাঁ সমস্ত জায়গাতে সমস্ত রকমের পুজো হয় তবে ওখানে পুজো মণ্ডপের সংখ্যা বেশি থাকে এখানে থাকে কিন্তু ওখানে তুলনায় কমরোজ এবং এখানে সমস্ত প্রোগ্রাম এবং বাঙালিরা এখানে খুব আনন্দের সাথে সমস্ত পুজোগুলো করে এবং সকলে কিন্তু এই দিনগুলির অপেক্ষায় থাকে দেখো পুজো মণ্ডপটিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে আপনারা দেখেই বুঝতেই পারছেন এখানে দুর্গা ঠাকুর পরিদর্শন করে দেখালাম এরপর আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে সপ্তমীর দিন বলে কোথা তাই আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে ভাবলাম সকলে মিলে একটু খাওয়া দাওয়া করি তো আমরা এখানে নিয়ে নিয়ে নিয়েছিলাম এখানে ছোলা এবং সাউথ ইন্ডিয়ান ফুড যেটা হলো ধোসা আমার ছেলেদেরও খুব পছন্দ তো খাওয়া দাওয়া করছিলাম আমরা সপ্তমীর দিনেতে তো আমি তো আপনাদেরকে এইখানের প্যান্ডেল ঘুরিয়ে দেখালাম তো আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনারা যদি উত্তরপ্রদেশে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখি চান প্লিজ আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন